এক ভাই বললেন যে রাজনীতির_সুবাতাস বইছে। সুবাতাস হ্যাঁ, বওয়ার কথা, বওয়া উচিত, সেজন্য আমরা রক্ত দিয়েছি। কিন্তু মাঝে মাঝে কেন যেন এই অন্তর্বর্তীকালীন সরকারের কাজ কাজের কারণে একটু যেন ঝাঁকি খাই। কারণ নর্মাল সরকার যেটা পালন করে দায়িত্ব, রুটিন ম্যাটার্স, রুটিন অ্যাফেয়ার্স, তার চেয়ে ডাবল স্পিডে আমরা আশা করেছিলাম একটা বিপ্লবোত্তর সরকার যেটা আমরা পেয়েছি তাদের কাছ থেকে আরও দ্রুত গতিতে এবং ভালো ভালো কাজের আশা করেছিলাম। হ্যাঁ, তারা কিছু কিছু কাজ ভালো করছে, করছে না যে তা না, বাট আশা অনুযায়ী যেখানে হান্ড্রেডের জায়গায় টু হান্ড্রেড আমরা আশা করেছিলাম, সেখানে হয়তো টোয়েন্টি থার্টি হচ্ছে। সো এটা সুবাতাসের গন্ধ নিতে আমার একটু কষ্ট হয়। দেখা যাক, সময়ে সময় তো এখনও আছে, সময়ে হয়তো গিয়ে অনেক কিছু বদলাবে। বাট আমার যেটা কথা সেটা হচ্ছে ছাত্র জনতার, সাধারণ মানুষের চাপটা বিপ্লব পূর্ব বা বিপ্লবের সময় যেরকম ছিল সেরকম চাপটা রাখতে হবে, তা না হলে মাঝপথে পথ হারিয়ে যেতে পারে। এই জন্য বলছি, এক হাসিনাকে বিদায় করেছেন, বাকি এ টু জেড সবই তো রয়ে গেছে এবং সবই বহাল তবিয়তে যার যার চেয়ারেই আছে। হয়তো এই ডিপার্টমেন্ট থেকে ওই ডিপার্টমেন্টে বদলি করছে, ওই ডিপার্টমেন্টটা আবার এখানে আসছে, আবার এখান থেকে আরেকটা ওখানে গেছে, বাট চেয়ারে তো আছে। ওদের তো ইন্টারনাল যোগাযোগ আছে, ওদের তো হাসিনার সাথেও যোগাযোগ আছে এখনও, তারেক সিদ্দিকীর সাথেও যোগাযোগ আছে, যেগুলো বাইরে পালায় গেছে মন্ত্রী এমপি এগুলোর সাথে যোগাযোগ আছে, because তাদের হাতে billions of billions of dollar আছে। এখানেও যেমন সম্পদ রেখে গেছে, তারা সম্পদ তো আগেই পাচার করেছে, তো সেটা দিয়ে তো তারা খেলছে, খেলবে। তার জায়গায় এক্স ওয়াই জেড যে কেউ হইলেই খেলতো। তো এটাই তো আমাদের ধরে নিতে হবে এবং সেই অনুযায়ী কাজ করতে হবে। ময়লা পরিষ্কার তো হয় নাই, ময়লা পরিষ্কার হয়েছে প্রতিটা ডিপার্টমেন্ট থেকে, প্রতিটা অঙ্গন থেকে, প্রতিটা সেক্টর থেকে, প্রতিটা বাহিনী থেকে। তাহলে আপনি যে ইলেকশন করাবেন কাকে দিয়ে করাবেন? ইলেকশনে কে কে আছে এখানে? জনগণ মানে ভোটার, পলিটিক্যাল পার্টি আর নির্বাচন কমিশন এবং সরকার যাকে সহযোগিতা দেয়। সরকার নির্বাচন কমিশনকে কি দিবে? সিকিউরিটি, নিরাপত্তা। সে নিরাপত্তা কারা দিচ্ছে, কারা দিবে? ওই আগের লটই তো আছে। এটা কি চিন্তা করছেন মাথায় কখনো? ওই আগের তো হাতে গোনা তিন চারজন জেনারেল, কয়েকটা এডিশনাল আইজি, এসপি, এগুলা বাদে বাকি তো ওই লটটাই রয়ে গেছে।
মেকানিজম, ইঞ্জিনিয়ারিং, এগুলো মনে আছে না অতীতের? রাতেরটা দিনেরটা রাতে, এগুলা খেয়াল রাখতে হবে, ওগুলোর জন্য আওয়াজ তুলতে হবে। এই যে সংস্কার, সংবিধান সংস্কার করুক আর যাই করুক, সংবিধানের সাথে এই নির্বাচনের একটা সম্পর্ক আছে, কোথাও প্যারাটারা আছে, অবশ্যই আছে। তো কি সংবিধান করছে সেটা তো জানি না এখনো, প্রকাশ্য প্রকাশ্যে আসে নাই। আচ্ছা, তো নির্বাচনের আরপিও আছে তো, তাই না? নির্বাচনের বিধানাবলী, তো আরপিও কি সেই হাসিনার তৈরি করা আরপিও দিয়ে আমরা নির্বাচন করবো এবার? তো কই আরপিওর কথা কেউ বলেছে এই পর্যন্ত? বা কি করছে নির্বাচন কমিশন? নির্বাচন কমিশন গঠন হয়েছে কতদিন? তিন মাসের বেশি হয়ে গেছে, বা হ্যাঁ সাবমিট করেছে হয়তো, বাট সেই আরপিওটা আমাদের দেখতে হবে, আপনাকে, আমাকে, আমাদের সবাইকে দেখতে হবে, কারণ আমি তো ভোটার, আমি তো স্টেক হোল্ডার। ওইটা যদি না দেখি, ওই গদ বাঁধা আগের মতোই ওই চা বিস্কুট খাবো, এমপি সাহেব যাবে, ক্যান্ডিডেট সাহেব যাবে, আর চায়ের দোকান খুলবে, চা খাবো, আর রাত্রিবেলা কচকচা ওই কাউরে পাঁচশো কাউরে এক হাজার টাকার একটা লোড দিবে, লোড ওইটা লমু, আর দেখবে যে ভোট ভোটের মতো আগের তরিকাতেই রয়ে গেছে।